নমস্কার সকলকে, শুভ সকাল। আমি নতুন পালক ফেসবুক পেজ থেকে লক্ষণ বলছি। আর আপনারা সকলেই সুস্থ আছেন। আজ শুভ মঙ্গলবার, চোদ্দোশো বত্রিশ সাল এবং বাংলা সাতাশে আশ্বিন। আপনারা সকলেই ভালো আছেন। দেখুন গাছে প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে, আর ওই দিকে একটা মরা ডাল রয়েছে। ওখানে দেখুন, আমার ক্যামেরা ভালো নয়, তবুও আপনাদেরকে দেখাচ্ছি কেমন গাছের মধ্যে সবুজ সুই চোরা পাখি, নিচের দিকে একটা সরু তারের মতো অ্যান্টেনা টাইপের থাকে। এরা প্রকৃতির মধ্যে লড়াই করে কত সুন্দর বেঁচে আছে এখনও। আমাদের গাছের সংখ্যা যদিও কমে আসছে, তবুও দেখুন কীরকম দল বেঁধে বেঁধে ওরা এই গাছটার মধ্যে আশ্রয় নিচ্ছে। খুবই ভালো জিনিস। এইদিকে একটা বুলবুলি রয়েছে, আর এদিকে আরও একটা বুলবুলি, আর সুইচোরা পাখিরা এখানে দল বেঁধে এই জায়গাটা আসছে। ওরা উড়ে গেল, কিন্তু আপনারা সকলেই ভালো থাকবেন। পাখিদের নিয়ে শুভ সকাল শুরু হলো, কারণ এই জীববৈচিত্র্যের মধ্যে দিয়েই আমাদের জীবন। আর এটা একটি ঔষধি গুণ সম্পন্ন গাছ। এই গাছটির নাম হলো অড়হর, যেটা আইরি কলাই বলে বাংলায়। এটা কোনো সুস্থ মানুষও মাঝে মধ্যে এর পাতার রস করে খেতে পারে। এই কারণে লিভারের কন্ডিশন খুব ভালো থাকে এবং জন্ডিস রোগে যারা আক্রান্ত সেই সমস্ত মানুষদের এই গাছটি খুব উপকারে আসে। তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন এবং ডাক্তারি ওষুধ খাওয়ার সাথে সাথে এই গাছটির রস পান করলে তারা সুস্থ হয়ে যায়। তার জন্যে বাড়ির আশেপাশে এরকম ধরনের আপনারা আইরি কলাইয়ের গাছ, গ্রাম বাংলার ভাষায় বলে, এই গাছ আপনারা লাগিয়ে দেবেন। সকলে সুস্থ থাকবেন। আমি লক্ষণ মেটে, আবার দেখা হবে। ভালো থাকবেন। নমস্কার।